নমস্কার, আজকে আমি বানিয়ে নেব পরোটা। তার জন্য একটা ছোট বাটি, দুই বাটি মতো নিয়ে নিচ্ছি ময়দা, এক বাটি মতো আটা, আর নিয়ে নেব এক চামচ গুঁড়ো চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। এই সমস্ত উপকরণগুলিকে নিয়ে নিতে হবে। এখানে কোনো ময়ামের ব্যবহার আমি করিনি। এরপর এই সমস্ত উপকরণগুলিকে হালকা উষ্ণ গরম জলে মেখে নেব। জলটাকে একটু গরম করে নিই। দেখুন, হালকা গরম হলেই কিন্তু হবে। এই পরোটা কিন্তু দুই দিন পর্যন্ত ভালো থাকে, বানিয়ে খান, সকলকে খাওয়ান। এরপর এই গরম জলটায় আমি অল্প অল্প করে দিয়ে ডোটা রেডি করে নেব। তার আগে সমস্ত উপকরণগুলিকে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। একটা নরম do ready করে নেব। যেমন আমরা সাধারণত রুটি মাখতে করি, তার থেকে কিন্তু অনেকটাই নরম। দেখুন, অনেকটাই নরম। আমি ওপর থেকে একটু তেল হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি, তাহলে হাতে বা থালায় ডোটা লেগে যাবে না। দেখুন, এভাবে তেল মাখিয়ে নিলে কিন্তু হাতে লেগে যায় না। এরপর আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে সম্পূর্ণ ডোটা সেট হয়ে যাবে। দেখুন, সেট হয়ে গেছে। এরপর আমি আরেকটুখানি মেখে নেব, দিয়ে লেচি কেটে নেব। ছোট ছোট লেচি কেটে নিতে হবে, খুব একটা ছোট না। এভাবে করে আমি পাঁচটা লেচি তৈরি করে নিয়েছি। তার মানে এখান থেকে আমার পাঁচটা পরোটা তৈরি হবে। এরপর একটা চাকতি বেলনা নিয়ে এক এক করে বেলে নেব, যেমন আমরা রুটি বেলার সময় করে থাকি। এরপর এর ওপরে সামান্য তেল বা ঘি লাগিয়ে নেব। আপনারা চাইলে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। ঘি নিলেও এর স্বাদ খুব ভালো হয়, তেল দিলেও কোনো অসুবিধা নেই। এরপর আমি এটাকে হাতের সাহায্যে রোল করে নেব। এই পরোটা খুব নরম হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন, এভাবেই ফোল্ড করে নিতে হবে। তারপর আমি হালকা করে বেলে নেব। একটুখানি তেল দিয়ে হালকা করে বেলে নেব। খুব প্রেশার দেওয়ার দরকার নেই, তাহলে লেয়ারটা বোঝা যাবে না। এভাবেই হালকা করে বেলে নিতে হবে।
দেখুন লেয়ারটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, বেশি প্রেশার দিলে কিন্তু লেয়ারটা বোঝা যাবে না। দেখুন, দেখে বুঝতে পারছেন যে লেয়ারটা কতটা বোঝা যাচ্ছে। এরপর আমি এক এক করে পরোটা সেঁকে নেব। অল্প একটু তেল বুলিয়ে নিতে হবে তাওয়ার মধ্যে, বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প একটু তেল দিয়ে সেঁকে নিতে হবে। দেখুন রেডি হয়ে গেছে, কতটা সফট হয়েছে। বানিয়ে খান ও সকলকে খাওয়ান, এই পরোটা খুব সুস্বাদু হয়। দেখুন কতটা সফট আছে, দুই দিন পর্যন্ত ভালো থাকে, কিচ্ছু হয় না। বানিয়ে খান, সকলকে খাওয়ান। ধন্যবাদ।